কিন্তু আমরা ক্ষমা চাই না। আমাদের যে পাপ হচ্ছে, আমাদের যে অপরাধ হচ্ছে, প্রত্যেকটা অপরাধ মানেই হচ্ছে জাহান্নামের শাস্তি বেড়ে যাওয়া। প্রত্যেকটা অপরাধ অর্থে হচ্ছে জাহান্নামের আগুনের তাপ বেড়ে যাওয়া। কারণ জাহান্নামে আল্লাহ তাআলা সকলকেই সমান শাস্তি দিবেন না। জাহান্নামে আল্লাহ তাআলা সকলকেই সমান শাস্তি দিবেন না। কারো আগুন থাকবে পায়ের টাকনু পর্যন্ত, কারো আগুন থাকবে পায়ের হাঁটু পর্যন্ত, কারো আগুন থাকবে কোমর পর্যন্ত, কারো আগুন থাকবে বুক পর্যন্ত। কেউ আগুনের মধ্যে হাবুডুবু খাবে। অর্থাৎ মানুষের পাপ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কারো উপর বিন্দু পরিমাণ জুলুম করবেন না। এজন্য প্রত্যেকটা পাপের অর্থ হচ্ছে জাহান্নামের আগুনের তাপকে বাড়িয়ে নেওয়া। প্রত্যেকটা পাপের অর্থ হচ্ছে ফেরেশতাদের হাতে মার খাওয়া। কারণ ফেরেশতারা জাহান্নামের ভিতরে হাতুড়ি দিয়ে পিটাবে, হাতুড়ি দিয়ে পিটাবে। তো পাপ যদি বেশি হয় মায়ের হবে বেশি, পিটানো দিবে বেশি। আর যদি পাপ কম হয় তাহলে পিঠ আপনার পিটনা দিবে কম, কম মায়ের দিবে। এজন্য পাপ কাজ থেকে আমাদেরকে তাওবা করতে হবে। কারণ তাওবা করলেই কেবলমাত্র আমরা মুক্তি পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সুন্দরভাবে তাওবা করে, যে ব্যক্তি আল্লাহর কাছে অপরাধকে স্বীকার করে, নিজের ভুলকে স্বীকার করে, ওই ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায় যেমন ভাবে কামান লা যানবালা, তার আর কোনো পাপ ছিল না। অপর এক হাদিসের মধ্যে রয়েছে, যেই রকম ভাবে একজন শিশুকে একজন মহিলা যখন একজন শিশুকে জন্ম দেয়, ওই শিশুর যেরকম কোনো পাপ থাকে না, একজন তাওবাকারী যখন তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই নিষ্পাপ শিশুর মতো করে দেন। সকলে বলে সুবহানাল্লাহ।